নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো নবান্নের তরফ থেকে। বন্ধুরা, প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। মা বোনদের অপেক্ষার অবসান, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। তবে বন্ধুরা, জানা গিয়েছে জানুয়ারি মাসে অনেক মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এছাড়া বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে যে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা মহিলারা কবে থেকে পাবে, কোন কোন মহিলারা জানুয়ারি মাসে টাকা পাবে না, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, ফাইনাল তারিখ দিল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ ঢুকবে যা জানতে রাজ্যের মহিলাদের খুবই আগ্রহ, কারণ দৈনন্দিন অনেক প্রয়োজন এই টাকায় মিটে যায়। জানুয়ারি মাসের পেমেন্টের অপেক্ষায় কোটি কোটি মহিলারা। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে জেনে নিন। বন্ধুরা, রাজ্যে যতগুলো প্রকল্প রয়েছে তার মধ্যে গুরুত্বের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে লক্ষ্মীর ভাণ্ডার, যা মূলত মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্মীর ভাণ্ডারে আগে মহিলারা পেতেন 500 টাকা ও 1000 টাকা। পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই টাকা দ্বিগুণ করা হয়। আর এখন সাধারণ ওবিসি শ্রেণীর মহিলারা 500-র বদলে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা মাসে 1200 টাকা করে ব্যাংকে পাচ্ছেন। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে মহিলারা প্রকল্পের টাকা কাজে লাগায়। তাই প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা মহিলারা কবে পাবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দিতে শুরু করে মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে চলেও যায়। তবে এবার এই টাকা উপভোক্তাদের পেতে একটু দেরি হবে বলে মনে করা হচ্ছে। এই নিয়ে শুরু হয়েছে জল্পনা। বন্ধুরা, দুর্নীতি রুখতে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে রীতিমতো সতর্ক নবান্ন। কারণ ইতিমধ্যে ট্যাব জালিয়াতি রুখতে একটি নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকা মেনেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে হবে। প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে হবে। সম্প্রতি ট্যাবের কেলেঙ্কারি থেকে রাজ্য শিক্ষা নিয়েছে, সেই থেকে প্রত্যেক প্রকল্পের নজরদারি রাখছে নবান্ন, যাতে কোনো ভুয়ো উপভোক্তা প্রকল্পের সুবিধা নিতে না পারে এবং সরকারি টাকা নয়ছয় না হয়। এর জন্য বন্ধুরা, জানুয়ারি মাসে একাধিক বিষয় বিবেচনা করে তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এর জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসে পেতে দেরি হতে পারে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। তবে এই টাকা জানুয়ারি মাসের শুরু থেকে দেওয়ার চেষ্টা করা হবে। এই টাকা পেতে উপভোক্তাদের সর্বোচ্চ জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত যেতে পারে। তবে যে সকল মহিলাদের জানুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসলে বুঝে নেবেন কয়েকদিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, সাম্প্রতিক রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা জালিয়াতি হয়েছে। সেই জালিয়াতি রুখতে বন্ধুরা নবান্ন কড়া নির্দেশিকা জারি করেছে। এবার থেকে প্রত্যেকটি সরকারি প্রকল্পের টাকা দেওয়ার আগে উপভোক্তাদের তথ্য যাচাই করতে হবে, তবেই টাকা দেওয়া হবে। যে কারণে বন্ধুরা জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে এই জানুয়ারি মাসে দেরি হতে পারে মহিলাদের। তবে বন্ধুরা, যে সকল মহিলাদের জানুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, তারা তাড়াতাড়ি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে 2200 টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই 2200 টাকা কবে থেকে দেওয়া হবে চলুন জেনে নিন। বন্ধুরা, সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে চলছে জোর কদমে জল্পনা। অনেকেই মনে করছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবার বাড়তে পারে। 2024-25 অর্থবর্ষের সময় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের জন্য 1200 টাকা করে দেন রাজ্য সরকার। এরই মাঝে জল্পনা শুরু, আবারও লক্ষ্মীর ভাণ্ডার টাকা বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা দিতে পারেন। শোনা যাচ্ছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে আগামী 2026 সালে বিধানসভা ভোটে এর ফল তুলতে লক্ষ্মীর ভাণ্ডার টাকা বৃদ্ধি করতে চলেছে তৃণমূল কংগ্রেস। আর তখনই 1000 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 2200 টাকা করা হতে পারে। যদিও বন্ধুরা, এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়নি বা তৃণমূল কংগ্রেস কোনো ঘোষণা করেনি।
তবে বন্ধুরা, যেহেতু প্রতিবারে ভোট আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন, তাই বিশেষজ্ঞরা মনে করছে 2026 সালে বিধানসভা ভোট। তবে বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়াতে পারে তৃণমূল কংগ্রেস। আর এই টাকা 1000 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 2200 টাকা পর্যন্ত করা হতে পারে, এমনটাই জানা গিয়েছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে কারা টাকা পাবে না। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হতে পারে অনেকের। বন্ধুরা, অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী এবার রিজার্ভ ব্যাংকের গাইডলাইন মেনেই টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। নবান্নের একটি সূত্র মনে করছে এবার লক্ষ্মীর ভাণ্ডারে অনেক নাম বাদ যেতে পারে। ইতিমধ্যে ডিসেম্বর মাস থেকে অনেক উপভোক্তার সংখ্যা বৃদ্ধি হয়েছে, তাই এবার সব দিক ভালোভাবে দেখেই তবে টাকা ছাড়বে সরকার। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, যারা অন্যান্য প্রকল্পের সুবিধা নিচ্ছেন তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে নাম বাদ যেতে পারে। এছাড়া বন্ধুরা, এমন অনেক উপভোক্তা রয়েছে যাদের পূর্ণ বয়স হয়নি, তারাও এই প্রকল্পে মাসে মাসে টাকা পাচ্ছে। যাচাইকরণ হলে তাদের নামও বাতিল হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেতে গেলে মহিলাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে, এছাড়া পশ্চিমবঙ্গে বাসিন্দা হতে হবে। তাছাড়া বন্ধুরা, যেসব মহিলা আয়কর প্রদান করেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দুর্নীতি রুখতে একাধিক নতুন নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। তার মধ্যে রয়েছে বন্ধুরা, যে সকল মহিলাদের 25 বছর পূর্ণ হয়নি তাদের টাকা আর দেওয়া হবে না। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেসব মহিলারা আয়কর দেন তাদেরও টাকা দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলেই তবেই এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে মহিলারা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।